পা বলো, পা বলো, পা এবারে বলবে কোথায় কবার দিঘির পাড়ে এসেছো, ধান বাগানে কবার গিয়েছো, ভেন্ডি বাগানে কবার ঢুকেছো, ওদিকে কুমড়ো বাগানে কবার, পাট বাগানে ঝোপের ভিতর কবার। আল্লাহর কসম লেখা আছে মসজিদে কবার, মাদ্রাসায় কবার, জলসায় কবার, এদিকে সিনেমা হলে কবার। আমার আল্লাহ বলছে সব লেখা আছে। শুধু তাই না, হাতের কাছ থেকে আল্লাহ শোনার পরে আল্লাহ পায়ের জবান খুলে দিল রে। এই পা বলার পরে এই বান্দা বলবে আল্লাহ এইবারে আবার ঘুরিয়ে পা পাক খাবে আল্লাহ। আচ্ছা ফেরেশতারা যা করা করেছে, দোষ কিন্তু আমাদের না। হাতটা বলে দিয়েছে সব, বলবে ফেরেশতারা যা করেছে করেছে, কিন্তু দোষ আমাদের না। তা কার দোষ? না শয়তানের? কার দোষ? ভালো করে বোঝেন। এইগুলো যদি না থাকতো মনে করতেন গল্প বলছে। দোষ কার দিচ্ছে? মুখে বলে শয়তান। আমরা তো অটোমেটিক বলি যে আমরা অন্যায় করাচ্ছে শয়তান, শয়তানে। তাহলে বলা শয়তান তোদের করিয়েছে? বলছে হ্যাঁ। আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে শয়তান ও ধরে মুচলে আসবে এদিকে, তুই আমার এই বান্দাগুলোর ধোকা দিয়েছিস, তুই আমার বান্দাগুলোর জাহান্নামের টিকিট দিয়েছিস, গোনা করিয়েছিস। শয়তান বলবে আমি কেন করে, ও তাহলে আমি কেন ওদের শেষ করবো? এই তোদের আমি কিছু করেছি? তোরা নামাজ পড়তে যাচ্ছিলি, আমি কানে চড় মেরে বাড়ি বাড়ি দিয়েছি। বলছে না তা তো মারো। তা বলছে তোরা গোনা কাজ করতে যাচ্ছিলাম, জোর গোনা করেছি। বলছে না তা তো করোনি। তা কি করি? লাস্টে বলছে তুমি তো ধোকা দেশ। বলছে হ্যাঁ এই সত্য কথা বলেছিস, আমি তোদের ধোকা দিয়েছি। আমি যেরকম তোদের ধোকা দিয়েছি, মুয়াজ্জিন মসজিদে আজান দিয়ে ডেকেছে, মাওলানা ওয়াজ করে ওয়াজ শুনিয়েছে, হাদিস ছিল তোদের কাছে, কোরআন ছিল তোদের কাছে, মানিস না। এখন ধোকার কথা বলছি, আমি তো তোদের কোনোদিন বাধা দেইনি, সামনাসামনি কানে চড় মারিনি, চিটিংবাজি করবি না, কেটে পড়। এরা তখন বলবে হুজুর তাহলে কি করব? বলছে আমার তো কোনো লাইন নাই, আমি এখন জাহান্নামে, তোরা কোথায় যাবি যা। কোরআন শরীফে আলিফ আছে কি আছে? এরকম খবর শুনেছ কোনোদিন? কোরআন শরীফে আলিফ আছে কি? ইউটিউবাররা কিছু জানে না, এরা বলছে আছে। এরা কি জানে, কালকের লোক তো। আপনাদের সবার একমত কোরআন শরীফে আলিফ আছে ইনশাআল্লাহ। কিছু লোক হাত তোলে না যে আলিফ আছে। কোরআন শরীফে সব জায়গায় আলিফ আছে।
হ্যাঁ, সব জায়গায়। এখন রসুলুল্লাহ বলেছেন, আমার উম্মাত কেউ যদি সারাদিনে একবার আলিফ বলে, আমরা তো জান্নাতি, জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা, জোর করে দোজখে যাচ্ছে, জোর করে দোজখে যাচ্ছে। সারা দিনের ভিতরে একবার যদি আলিফ বলে, নবী বলছে তার নামায় আমালে 10টা নেকি লেখা হবে। কটা নেকি? কি বললে? আলিফ। কেন গরিব মানুষ লেখাপড়া শিখতে পারিনি, শুধু আলিফটা মুখস্থ করবো। কি বলবো? আলিফ। নেকি কটা? 10টা। তাহলে 10টা যদি একটা আলিফে হয়, তাহলে এক মাস যদি একবার করে আলিফ বলি, মাসে কত হবে? 300। হ্যাঁ, 30 10কে 300। সুবহানাল্লাহ বলে। তাহলে 300 নেকি কেউ যদি নে কবরে যায়, আশপাশে মুকুট, লাঠি, সাপ, মাটির চাপ, কেউ দাঁড়াতে পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। এই জন্য এই আমলটা করতে পারবেন। মাঠে যাই, হাটে যাই, ঘাটে যাই, আলিফ লাম মিম এত সময় নেই বলার, আমরা খেটে খাওয়া লোক, গরিব লোক, শুধু একবার করে আলিফ বলবো। এইটা কন্টিনিউ একদিন সারা দিনের ভিতরে একবার বলতে পারবেন? কি বলবেন? আলিফ। নেকি কটা? 10টা। কে বলেছে? আল্লাহর নবী বলেন, কোরআন শরীফের ভিতরে যতগুলো হরফ আছে একটা একটা করে হরফ আমার কোন উম্মাত উম্মাতানি, মেয়ে ছেলে বেটা ছেলে একবার একবার করে একটা অক্ষর বলবে, সাথে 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 তার নামায় আমালে 10টা করে নেকি লেখা হবে। এই সুবহানাল্লাহ যে মিস করেছে, এর কি হবে না হবে আমি আর বলবো, কিয়ামত হয়ে যাবে। এই যে মিস করেছো, আফসোস করে এরকম কামড় মারবে হাতে, চামড়া ছিঁড়ে নেবে, কোনো কাজ হবে না। কাঁদবে, চোখ দিয়ে দত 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 করে রক্ত আসবে, কোনো কাজ হবে না। সেই জন্য কামড়ানোর আগে, চোখ দিয়ে রক্ত বার করার আগে, দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে যদি সময় নষ্ট না করে একবার করে আলিফ বলার সময় বার করতে পারেন, আল্লাহর কসম প্রত্যেকটা শব্দের বিনিময়ে 10টা করে নেকি আপনার নামায় আমালে লেখা হবে। সুবহানাল্লাহ। এরা তো কাঁদবে, কিয়ামতের দিন কাঁদবে। আল্লাহ যখন জাহান্নামী ঘোষণা করে দেবে, মিথ্যে কথা বলে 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 শেষ বেশ জাহান্নামের গেটে পৌঁছে যাবে। জাহান্নামের গেটে গিয়ে ফের মিথ্যে কথা বলবে, বলবে আল্লাহ এই যা অন্যায় লেখা আছে আমল নামায়, এগুলো আমরা করিনি, এ বাড়তি করে ফেরেশতারা লিখেছে, এ আরে আমল নামা আমার না, ভুল করে অনেকগুলো কাগজের ভেতর থেকে একটা কাগজ বেরিয়ে আমার কাছে চলে এসেছে আর জোর করে আমার হাতে বাম। যার বাম হাতে আমল নামা পড়বে এর অবস্থা ভালো না খারাপ?
শোনেন ভালো করে শুনলে, চ্যানেল চলছে তো, একটা তো কোটা ছুটে গেলে আর লোক এই ক্যাসেটগুলো শোনে, দেখি কোথায় ভুল বলছে, দেখি কোথায় ভুল বলছে, একসঙ্গে লোক ক্ষতি করার চিন্তা ভাবনা আসে, দেখি কোথায় ভুল বলছে, দেখি কোথায় ভুল বলছে। তার নতুন নতুন কথা বলি, যদি কারোর ভুল লাগে আর যদি ফোন করে তো 12টা বেজে দেবো, কথা বুঝতে পারছেন না? তো আমলনামা যখন দেবে বাম হাতে, ও বাম হাত ঘুরে নেবে, এই হাতে দেবে? হ্যাঁ কথা বলেন, দেবে? আমলনামা কোন হাতে দেবে? জাহান্নামীদের বাম হাতে, ও নেবে না। ফেরেশতারা রাগ বাড়ছে না কমছে? ফের বলছে ধর ধর বাম হাত ধর। কেতাবে লেখা আছে জাহান্নামের আগুনের বললাম পিঠের চালে মারিবে, একে মারিয়ে পড়ে পড় করে দিয়ে বাম হাত টেনে ঢুকিয়ে দিয়ে আমলনামা ধরিয়ে দেবে বামাতে। ও সব জ্বালা যন্ত্রণা ভুলে গিয়ে আমলনামা দেখবে ভোল হয়ে গেছে, ভোল দেখছে একই তো কটা নিঃশ্বাস ফেলেছি লেখা আছে, কঢক পানি খেয়েছি লেখা আছে, পৃথিবী জমিনে ক জায়গায় কটা পা ফেলেছি লেখা আছে, কবার ফোন করেছি লেখা আছে, কবার ভিডিও কল করেছি লেখা আছে, কবার ইকো পার্কে গেছি লেখা আছে, কবার জাঙ্গিয়া পড়েছি লেখা আছে, কবার আন্ডার পড়েছি লেখা আছে। হায় রে হায় রে, কি আমল নামা রে, কিছু বাদ যায় না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বাদ যাবে, জোরে বলেন বাদ যাবে। তাহলে কটা নিঃশ্বাস ফেলেছি জানে কে? লেখা আছে না নাই? নিঃশ্বাস কটা ফেলেছে লেখা আছে, জাররা জাররা জাররা। ভালো কাজ করলে জাররা বদলা পাবে, নোংরা কাজ করলে জাররা জাররা বদলা পাবে, সব লেখা আছে। লেখা দেখে বলছে আল্লাহ এ ভুল করে আমার হাতে দিয়ে গেছে, আমি এত অন্যায় করিনি। ও তাহলে করলো কে? না ফেরেশতারা লিখে। আহা, এই জন্য 50,000 বছর ধরে বিচার হবে। কতদিন ধরে? মুখে একবার বলেন, 50,000 বছর ধরে বিচার হবে, সূক্ষ্ম বিচার। তারপরে আল্লাহ মুখ বন্ধ করে দেবে, চোপড়া বন্ধ। হাত বলতো, হাত একটা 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 করে বলবে, অতুকাল্লিমুল আইদিহিম, বলো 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 বলো। আল্লাহ 60 বছর 2 মাস 3 দিন বেঁচেছিল, আমার লাইন শেষ, আমি আর কিছু বলতে পারবো না, মারা গেছে। আল্লাহ বলে ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
পা বলো, পা বলো, পা এবারে বলবে কোথায় কবার দিঘির পাড়ে এসেছো, ধান বাগানে কবার গিয়েছো, ভেন্ডি বাগানে কবার ঢুকেছো, ওদিকে কুমড়ো বাগানে কবার, পাট বাগানে ঝোপের ভিতর কবার। আল্লাহর কসম লেখা আছে, মসজিদে কবার, মাদ্রাসায় কবার, জলসায় কবার, এদিকে সিনেমা হলে কবার। আমার আল্লাহ বলতে সব লেখা আছে।
শুধু তাই না, আল্লাহ শোনার পরে
হাতের কাছ থেকে আল্লাহ পায়ের জবান খুলে দিল রে। এই পা বলার পরে এই বান্দা বলবে আল্লাহ এইবারে আবার ঘুরিয়ে পা পাক খাবে আল্লাহ। আচ্ছা ফেরেশতারা যা করার করেছে, দোষ কিন্তু আমাদের না। হাতটা বলে দিয়েছে সব, বলবে ফেরেশতারা যা করেছে করেছে, কিন্তু দোষ আমাদের না। তা কার দোষ? না শয়তানের? কার দোষ? ভালো করে বোঝেন। এইগুলো যদি না থাকতো মনে করতেন গল্প বলছে। দোষ কার দিচ্ছে? মুখে বলে শয়তান। আমরা তো অটোমেটিক বলি যে আমরা অন্যায় করাচ্ছে শয়তান, শয়তানে। তাহলে বলা শয়তান তোদের করিয়েছে? বলছে হ্যাঁ। আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে শয়তান ও ধরে উঁচে আসবে, তুই আমার এই বান্দাগুলোর ধোকা দিয়েছিস, তুই আমার বান্দাগুলোর জাহান্নামের টিকিট দিয়েছিস, গোনা করিয়েছিস। শয়তান বলবে আমি কেন করে? ও তাহলে আমি কেন ওদের শেষ করবো? এই তোদের আমি কিছু করেছি? তোরা নামাজ পড়তে যাচ্ছিলি, আমি কানে চড় মেরে বাড়ি বাড়ি দিয়েছি। বলছে না তা তো মারো না। তা বলছে তোরা গোনা কাজ করতে যাচ্ছিলাম, জোর গোনা করেছি। বলছে না তা তো করোনি। তা কি করি? লাস্টে বলছে তুমি তো ধোকা দেশ। বলছে হ্যাঁ এই সত্য কথা বলেছিস, আমি তোদের ধোকা দিয়েছি। আমি যেরকম তোদের ধোকা দিয়েছি, মুয়াজ্জিন মসজিদে আজান দিয়ে ডেকেছে, মাওলানা ওয়াজ করে ওয়াজ শুনিয়েছে, হাদিস ছিল তোদের কাছে, কোরআন ছিল তোদের কাছে, মানিস না। এখন ধোকার কথা বলছি, আমি তো তোদের কোনোদিন বাধা দেইনি, সামনাসামনি কানে চড় মারিনি, চিটিংবাজি করবি না, কেটে পড়। এরা তখন বলবে হুজুর তাহলে কি করব? বলছে আমার তো কোনো লাইন নাই, আমি এখন জাহান্নামে, তোরা কোথায় যাবি যা। এইবারে এদের ধরে নিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের মালিক ফেরেশতা দারোয়ান দরজা খুলে দেবে, শাঁ শাঁ করে জাহান্নামে চলে যাবে। ও মুসলমানেরা, এইবারে এরা বলবে আল্লাহ তো ফাঁসিয়ে দিল, মিজানের পাল্লা এসে ফেঁসে গেলাম, ওখানে মাঠে তো ফেঁসে গেলাম, লাস্টে আমলনামায় ফেঁসে গেলাম, শয়তানের কাছে ফেঁসে গেলাম। এইবারে শেষ দারোয়ান বলছে জাহান্নামের মালিক একটুখানি সুযোগ দেবেন? বলছে আমি কি সুযোগ দেবো, আমি গেটটা খুলে দেবো।
বলছে কি সুযোগ বল? বলছে শুধু একটু কাঁদবো, সময় দেবে? বলে কাঁদবি কেন? বলছে এতক্ষণ তো যা হওয়ার হয়ে গেছে, একটু কেঁদে দেখি আল্লাহ যদি দয়া হয়। তাহলে কাঁদ, শেষ ইচ্ছা পূরণ হোক, কাঁদ। ভাইজান আমার বাবাদেরা, শেষ ইচ্ছা পূরণ হচ্ছে। কিছু কিছু চালাক লোক আছে, মোবাইলে দেখছিলাম, আমার তো ছোট মোবাইল আপনার জানেন, আমার ড্রাইভার মাঝে মাঝে রাতের বেলা ঘুমিয়ে পড়লে বিভিন্ন রকমের জিনিস বলে, হুজুর এটা দেখেন ভালো লাগবে, হাসি লাগবে, ঘুম লাগবে না। তো একদিন দেখছি একটা পুলিশ একটা ডাকাতের ধরে বলছে, তোর শেষ ইচ্ছা কি? ডিম খাবি? দেশি মুরগির ডিম? বলছে না। কোনো গোষ্ঠের খাবি? তো শেষ ইচ্ছা কিচ্ছু বলে না। ও বলছে যে আমি একটু নদীতে গোসল করবো। এই কোথায় গোসল করবো? নদী। বলে যেই ছেড়ে দিয়েছে নদী, আর ও কোমরদের দড়ি খুলে ডুবে চলে গেছে। কথা বুঝতে পারেনি? এই জানে দড়ি ধরে আসি, শেষ ইচ্ছা গোসল করতে ভালো করে করুক, এবারে দুঃখ লাগছে আল্লাহ ইচ্ছে চলে যাবে, ভালো করে গা ধুয়ে দিই, কিন্তু আর দড়ি বেরিয়ে চলে গেছে। লাস্টে যখন অনেকক্ষণ হয়ে গেছে দড়ি নিয়ে দেয় কিছু নেই, ফেসে গেছে না যায়নি। দুনিয়ায় চিটিংবাজি করে মানুষের ফাঁসানো যায়, পুলিশের ফাঁসানো যায়, ডাক্তারের ফাঁসানো যায়, মাস্টারের ফাঁসানো যায়, কিন্তু আল্লাহর ফাঁসানো জোরে বলে যাবে না। ও কলিজার টুকরা, শেষ ইচ্ছা কি কাঁদবো? ও ভাবিরা খালারা, একটু পরে আপনাদের দিকে আসবো, শেষ ইচ্ছা কাঁদবো। জাহান্নামের মালিক বলে ঠিক আছে কাঁদো। কাঁদছে আল্লাহ, মদ খেয়েছি সত্য, গাঁজা খেয়েছি সত্য, নামাজ পড়িনি সত্য, দীঘায় গিয়েছি সত্য, এসব অন্যায় করি সত্য, ফেরেশতারা যা লিখে সব সত্য। এবার কি করছে? সব স্বীকার করতে হবে। স্বীকার করছে আর কাঁদছে রে মুসলমান, কাঁদতে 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 কিতাবে লেখা চোখে পানি নাই, দর করে রক্ত আসছে। জাহান্নামের মালিক বলে, ও জাহান্নামীরা, তোদের রক্ত বার করার কোনো দরকার ছিল না। এই রক্ত বার করার আগে তোরা যখন দুনিয়ায় ছিলিস, কোরআন হাদিসের কথা শুনে বিশ্বাস করে যদি মাছির মাথার মতো এক কোনায় এক কানায় এক ফোঁটা পানি ঝরাতে পারতিস, আমি মালিক বলে দিলাম এই ভয়ঙ্কর জাহান্নামের আগুন তোদের জন্য হারাম হয়ে যেত। এখন বড় বড় জবাই করে মৃত্যু জবাই হয়ে যাবে। আল্লাহর কসম, আল্লাহ পাক জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যু নামক প্রাণীকে নিয়ে জবাই করে দিয়ে বলবে, আ জান্নাতীরা তোমাদের আর মৃত্যু নাই, আ জাহান্নামীরা তোমাদের আর মৃত্যু নাই, এইভাবে তোমরা খেছো আর এইভাবে তোমরা সুখে শান্তি বসবাস করো। কোটি কোটি বছর পরে জাহান্নামীরা সহ্য করতে পারবে না, ওখান থেকে চেল্লাবে আল্লাহ, মৃত্যু চাই, জাহান্নামে মৃত্যু চাই, জাহান্নামে মৃত্যু দাও, জাহান্নামে মৃত্যু দাও, জাহান্নামে মৃত্যু দাও, জাহান্নামে মৃত্যু দাও, জাহান্নামে মৃত্যু দাও। কোনো খবর হবে না, মৃত্যু তো জবাই হয়ে গেছে। অবশেষে জাহান্নামে দারোয়ান সবাই মিলে চিল্লাবে, ও জাহান্নামে দারোয়ান, একটু আল্লাহকে বলো না আমরা কোন জায়গায় যাব না, জাহান্নামে মৃত্যু চাই, মৃত্যু চাই, মৃত্যু চাই। আপনারা বলুন ভাই, মৃত্যু কি বেঁচে আছে? জোরে বলেন, মৃত্যুকে মেরে দিল কে? আল্লাহ। আল্লাহর কসম, করোড় করোড় কোটি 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 বছর চলে যাবে, মানুষের বয়স আর কোনোদিন বাড়বে না। সবার বয়স 33-এ দাঁড়িয়ে যাবে, 34 বছর জীবনে হবে না। সবার বয়স কত হবে? 33। জীবনে কোনোদিন 34 হবে না। জামা কাপড় ধুইতে হবে না, রুমাল ধুইতে হবে না, মুখ ধুইতে হবে না, দাঁত মাজতে হবে না, গোসল করতে হবে না, পায়খানা করতে হবে না, পেশাব করতে হবে না। স্বামী স্ত্রী পাবে 70 পিস, গোসল করতে হবে না। সুখ শান্তি শুরু, জীবনে কোনোদিন শেষ হবে না। তরকারি করতে হবে না, হলুদ বাটতে হবে না, লঙ্কা বাটতে হবে না, পেঁয়াজ ছিলতে হবে না, ধান বানতে হবে না, ভাত রাঁধতে হবে না। মনে মনে ভাববে, সঙ্গে সঙ্গে আসবে, যা খাবো তা ভাববে, সঙ্গে সঙ্গে আসবে। ওয়ালা হাবিতাইরিম মিম্মা ইয়াশতাহুন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ম্যাজিক, ম্যাজিক, আল্লাহু আকবার। বিরাট বড় বড় পাখি দেখতে পাবে আর ভাববে এ কি পাখি রে বাবা, এর গোশ কতই না মজা, চা করে ভুনার কাবাব হয়ে আপনার সামনে প্লেট হয়ে বসে যাবে। আপনি হাম হাম করে খাবেন, 5 KG, 7 KG, 8 KG, 10 KG খেয়ে পেট ভুল করবে না, পেট ফুলবে না, কায়দা কিনা হবে না, ঘিনিন করবে না, গ্যাস হবে না, পেট ব্যথা করবে না। জীবনে তেল দিতে হবে না মাথায়, জীবনে দাড়ি চাচতে হবে না। আল্লাহর কসম কারুর দাড়ি গোঁফ থাকবে না। সুবহানাল্লাহ। মুখ হবে তেলের মতো, বউ দেবে 70 পিস। মুখ হবে তেলের মতো, বউ দেবে 70 পিস। এখন একটা বউ নে ঘন্টায় দাড়ি চাচ্ছে, আবার দাড়ি চেঁচে সেলুনি বসে হাতের উল্টো পিঠ মেরে দেখছে, বলছে কর করছে রে, উল্টো মার, গিন্নি খুব ডেঞ্জার, উল্টো মার, বলে সোজা মেরে দেবে, উল্টো মার। এই জন্য বউ দেবে 70 পিস, দাড়ি চাচার দরকার নাই। আল্লাহর কসম গোপ দাড়ি থাকবে না, গোপ দাড়ি একটা লোকের থাকবে, তিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে।
কজনের গোঁফ দাড়ি থাকবে? একজনের দাড়ি থাকবে। তিনি কে? আমাদের সকলের পৃথিবীর মুরব্বী, পৃথিবীর মুরব্বী। তিনি কে বলেন? আদম আলাইহিস সালাম। যদি কোনো কুইজে, এই তো কুইজ হচ্ছে, হ্যালো, আচ্ছা যে সমস্ত ভাইরা এসেছেন একটা প্রশ্ন করছি, উত্তর দিতে পারলে একটা রুমাল দেওয়া হবে, 150 টাকা দাম। আচ্ছা, জান্নাতে দাড়ি থাকবে কজন? বলবেন কারু থাকবে না। কার থাকবে? বলবেন একজনের দাড়ি থাকবে, তিনি হলেন আদম আলাইহিস সালাম। নাও রুমাল নাও। একটা প্রশ্নে একটা প্রাইজ, উত্তরে একটা প্রাইজ। তাহলে দাড়ি থাকবে কজনার? সে লোকটার নাম কি? আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বউ পাবে কপিস, নিজের বউ কোথায় যাবে? এইবারে শোনেন, নিজের গিন্নি কোথায় যাবে? এইবারে এবার শুরু হবে রে, যারা ভাবিরা এসেছো এইবারে সহ্য করা দায়। আর একটা আর একটা আর একটা আমি তাবিজ দিয়ে দেই, মাঝখানে তাবিজ। এই তাবিজটা যদি ব্যবহার করতে পারে, ছেলে পুকুরে পড়বে না, মেয়ে পুকুরে পড়বে না, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হবে না, ছেলে পুকুরে ডুববে না, মেয়ে পুকুরে ডুববে না, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হবে না, বাসের তলায় পড়বে না, সাইকেলে হুমড়িকে পুকুরে পড়বে না, পোস্টার ধাক্কা লাগবে না। Guarantee, guarantee, guarantee. যাদের মাথায় মগজ ভালো, বুদ্ধি ভালো, ব্রেন ভালো, তাবিজটা যদি ব্যবহার করতে পারে ফিরি, তাবিজ আমি দেব না, আপনার তৈরি করতে হবে, কলিজায় গিতে নিতে হবে। তাবিজ ব্যবহার করার সঙ্গে সঙ্গে আল্লাহর কসম বিদ্যুৎ গতিতে কাজ হয়ে যাবে। আপনার ছেলে স্কুলে যাক, আর ম্যাডামের কাছে যাক, আর প্রাইমারিতে যাক, আর হাই স্কুলে যাক, যদি কোনো মা, যদি কোনো বাপ রে ওই বাচ্চার স্কুলে পাঠানোর সময়, গাড়িতে তোলার সময় শুধু মা জামার বোতাম লাগাবে, প্যান্ট পরাবে, জামা গায়ে দেবে, ও কলিজার টুকরা না, কিতাবে লেখা মা শুধু বাচ্চার বলিয়ে দেবে, ও তো মুখস্থ করতে পারেনি, বাচ্চা মানুষ। মা বলবে সোনা, বাচ্চা বলবে কি? ও ভাবি শুনে রেখে দাও, তাবিজটা কলিজায় গেঁথে লাও। শুধু বাচ্চার বলে দিবি বিসমিল্লাহি, বাচ্চা বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে আপনি আপনার বাচ্চা টোটোয় তুলে দেন। টোটোয় পাঁচজন বাচ্চা ছিল, পুকুরে পড়ে চারজন ঠ্যাং ভেঙে গেল। আপনার বাচ্চা রাস্তার উপরে দাঁড়িয়ে, গ্রামের লোক সবাই বলছে সবার পুচে গেল, এর কিছু হলো না, ব্যাপার কি? ওর মা ওর আল্লাহর জিম্মায় দিয়ে দিয়েছিল। আর বাচ্চা যখন আল্লাহর জিম্মায় যায়, আমার আল্লাহর অটোর চেয়ে ক্ষমতা বেশি, লরির চেয়ে ক্ষমতা বেশি, আমার আল্লাহর পোস্টারের চেয়ে ক্ষমতা বেশি, আমার আল্লাহর ভ্যানের চেয়ে ক্ষমতা বেশি। মা যখন, বাপ যখন সন্তানের আল্লাহর জিম্মায় দিয়ে দেয়, তখন ওই বাচ্চার পাহারাদার আর প্রহরী আমার আল্লাহ নিজে হয়ে যায়। আল্লাহ যার ডিউটি দেয় তার কেউ ক্ষতি করতে পারবে? জোরে বলেন পারবে? বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, জিম্মায় গেল কার? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন কার? জোরে বলেন কার? এই তাবিজটা প্রত্যেক বাচ্চার গলায় বেঁধে দিয়ে শিয়ালদায় পাঠাবেন, কলকাতা পাঠাবেন, স্কুলে পাঠাবেন, খালুর বাড়ি, নানুর বাড়ি, বোনার বাড়ি, আপনার বাচ্চা সশরীরে আপনার বাড়ি ফিরে আসবে। পৃথিবীর কেউ আপনার বাচ্চার ক্ষতি করতে পারবে না, কারণ আপনি আপনার বাচ্চাকে আল্লাহর জিম্মায় দিয়েছেন। গান বলতে বলতে স্কুলে পাঠাচ্ছে, গান বলতে বলতে 15 মিনিটের খবর হচ্ছে, ও সকিনার মা, তোমার মেয়ে দুটো ঠ্যাঙে আসতে পুষে গেছে। আমার সঙ্গে সবাই বলেন বিসমিল্লাহি। এটা আপনার জন্য। আপনি ইরাকে যাবেন এটা পড়ে নেবেন, জার্মানি যাবেন এটা পড়ে নেবেন, তুরস্কে যাবেন এটা পড়ে নেবেন, কলকাতা যাবেন এটা পড়ে নেবেন। জীবনে অ্যাক্সিডেন্ট যদি হয় তখন আপনি বলবেন। এই জন্য দেখবেন বাস ভরা লোক, সবার ঠ্যাং ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে, কোমর ভেঙে গেছে, কিছু লোক দাঁড়িয়ে আছে, কি হলো আছে না নাই? চারতলা ঘর ভেঙে পড়ে গেছে, বাপ মরে গেছে, মা মরে গেছে, দাদু মরে গেছে, দাদি মরে গেছে, ছোট বাচ্চারা আল্লাহর জিম্মা থাকে। ও দেয়ালে চুপ করে পড়ে কাঁদছিল, লাস্টে কেড়ে এসে দেয়াল উল্টে সেই বাচ্চাটা বার করে দিয়েছে। বাচ্চা কার জিম্মায় থাকে? জোরে বলেন, আল্লাহর জিম্মায় থাকে। বাচ্চা বড় হয়ে গেছে, এখন মা বাবার দায়িত্ব জিম্মায় দেওয়ার আল্লাহর। সেজন্য আমি আপনাদের বলছি, আমার সঙ্গে বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা যখন কোন জায়গায় যাব, আমরা আল্লাহর জিম্মা দিয়ে দিয়ে আমরা রওনা হব যে আল্লাহ আমি আপনার জিম্মা দিলাম। আল্লাহর জিম্মার একটা ঘটনা বলি শোনেন, আল্লাহর জিম্মার পাওয়ার কত, আল্লাহর জিম্মার পাওয়ার কত ঘটনা শোনেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? হানজালা। আচ্ছা, একজন বলবেন কোন যুদ্ধ শহীদ হয়েছে? খিচুড়ি রেডি বলে। দেখো কোথায় ওয়াজ করতে এসেছিলাম। সবাই বলেন ওহুদে, সবাই বলেন, জোরে বলেন। যারা এইটা বলতে পারলেন না, তো ওহুদে বললে তো জবানে বললে আর একটু তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। কোন হাফেজ সাহেব যদি কোরআন শরীফ মুখ না খুলে তাকায়, ও সবক পড়তে হবে, কথা বুঝতে পারেন? তো আপনারা জানেন না যেহেতু, একটু মুখ দিয়ে বলেন হানজালা শহীদ হয়েছে ওহুদে। বলেন হানজালা শহীদ হয়েছে ওহুদে। আল্লাহর জিম্মার পাওয়ার কত, আল্লাহর জিম্মার পাওয়ার কত। এখান থেকে বলে ওইটাই বলছি জিম্মার পাওয়ার কত। হানজালা রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে। বয়স কত? সবাই বলেন 24 বছর। বয়স কত? 24 বছর মানে বুড়ো না জন? ফুলজন না এটা দুজন? ফুলজন। আজ থেকে 1500 বছর আগে টাটকা জন, 24 বছর বয়স। শিখেলেন এই কচি শিখেলে জীবনে মারপেটতে পড়ে প্রথম শুনছি শিখেলে। হানজালার বয়স কত বলো? বে পড়েছি কে? বলেন আল্লাহ রসুল। বলেন আল্লাহ রসুল বিয়ে পড়ালেন হযরতে হানজালা। শুধু পাওয়ারের জন্য কথা বলছি ও ভাবিরা খালারা, বুখারী শরীফের একটা হাদিস, আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কিছু বলিনি তোরা? আমি কি আমার ভাই ওহুদের এখানে হাজী সাহেব আছেন তো নিশ্চয়ই অনেকগুলো আছেন, আপনারা একটু খেয়াল করবেন, বুঝতে পারবেন। মদিনা শহরের কাছাকাছি একবারে ওহুদের পাহাড়, দূর থেকে লাল মতো রং দেখা যায়, কিন্তু গেলে লাল বোঝা যায় না। ভালো করে লক্ষ্য করলে রক্তের ছিট ছিট দাগ। আল্লাহর কসম আমি নিজে চোখে ভালো করে লক্ষ্য করে দেখেছি, এই সেই ওহুদের পাহাড় যেখানে রাসূলুল্লাহর রক্ত ঝরেছিল। ওহুদের পাহাড়ে কার রক্ত ঝরেছে? আল্লাহ রসুলের রক্ত ঝরছে ওহুদের পাহাড়ে। হানজালা রাদিয়াল্লাহু তাআলার বিয়ে হয়ে গেল, যুদ্ধের ময়দানে জিহাদের ডাক এসে গেছে ওহুদের। সাহাবায়ে কেরাম সব যুদ্ধের জন্য রেডি। রাসূলুল্লাহ তাকাচ্ছে, কে আসছে কে আসে না, এদিকে কে আসছে, এ ভাই দিয়ে কে আসছে, ওহুদের যুদ্ধে যাবে। হঠাৎ করে দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে পড়িয়েছে কে? মনে রাখেন ভালো লাগবে। বিয়ে পড়িয়েছেন কে? আল্লাহর রসুল। হানজালা আসছে, কোথায় যাবে? যুদ্ধে। আর আমরা এই যে ছেলেপুলে আছে যারা বিয়ে করেনি, এরা যদি বিয়ে করে কাল সকালবেলা আর দুপুরে যদি কোনো জায়গায় মারামারি হয়, বলে হয় হোক, যদি বেঁচে থাকি তো কালকে যাবো, আজকে যাওয়া যাবে না। সব বিয়ে করেছি, বিশ্ব সুন্দরী মেয়ে, একটা রাত কাটাই।